আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো রয়েছেন। বর্তমান সময়ে সরকারি চাকরির জন্য নিজেকে যদি যোগ্য প্রার্থী হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আপনাকে পড়াশোনার পাশাপাশি কম্পিউটার সম্পর্কে প্রাথমিক জ্ঞান ও ধারণা রাখতে হবে। বর্তমান সময়ে তিনটি পদের বিপরীতে আপনাকে অবশ্যই ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পদ তিনটি হলো কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই তিনটি পরীক্ষার জন্য প্রিলিমিনারি অথবা লিখিত পরীক্ষা হয়ে থাকে। প্রিলিমিনারি অথবা লিখিত পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন, এরপর পরই আপনাকে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় আপনাকে কম্পিউটার টাইপিং টেস্ট নিবে। ওই টাইপিং টেস্টে যদি আপনি তাদের চাহিদা পূরণ করতে পারেন, তবেই আপনাকে ভাইবার জন্য যোগ্য প্রার্থী হিসেবে ঘোষণা করা হবে। চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এই তিনটি পদের বিপরীতে আপনি সঠিক নিয়মে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং কোন কোন সেটিংস অন করে আপনাকে টাইপিং করতে হবে এবং কোন নিয়মে আপনি টাইপিং করলে আপনাকে যোগ্য প্রার্থী হিসেবে তারা ঘোষণা করতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলে যারা আছেন, যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. তবে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ওকে, এখন আমরা কম্পিউটার স্ক্রিনে আছি। তো শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, কম্পিউটার স্ক্রিন চালু থাকবে, আপনাকে মাউসের রাইট বাটনে ক্লিক করতে হবে। তো এখন আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। মাউসের রাইট বাটন ক্লিক করার পরে একটু যদি আপনারা মাউসের কার্সরটাকে সোয়াইপ করেন, তো আমি এখান থেকে মাউসের রাইট বাটনে ক্লিক করে দিচ্ছি। যখন আপনারা মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, অনেকগুলো অপশন আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এখান থেকে নিউ অপশনে ক্লিক করতে হবে। দেন এখান থেকে দেখবেন ফোল্ডার লেখা আছে, ফোল্ডারে ক্লিক করা যাবে না। যারা ফোল্ডারে ক্লিক করেন তাদের কিন্তু হবে না। এখান থেকে আপনারা মাউসের কার্সরটা নিচে আনলে দেখতে পারবেন মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট লেখা আছে, তো এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে আপনার একটা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন হবে। তো এখানে হচ্ছে আপনার রোলটাকে লিখতে হবে, আর এই ওয়ার্ড ডকুমেন্টটা আপনার রোল দিয়ে সেভ করতে হবে। মনে করেন আপনার এরকমভাবে চলে গেছে, আপনি এখন আর কাজ করতে পারতেছেন না বা রোল লিখতে পারতেছেন না, তার জন্য মাউসের রাইট বাটনে আবার ক্লিক করবেন, এটার উপরে মাউসের কার্সর রেখে দেন রিনেম একটা অপশন পাবেন, এখানে ক্লিক করলে আবারও চলে আসবে। তো এবার কিবোর্ড থেকে আপনার রোলটা এখানে লিখে দেবেন। এক্সাম্পল হিসেবে আমি আমার একটা রোল এখানে লিখে দিচ্ছি। তারপরে এন্টারে চাপ দিতে হবে। এন্টারে চাপ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেভ হয়ে গেছে। আমার রুল দিয়ে কিন্তু এই হচ্ছে আপনার ফাইলটা সেভ হয়েছে। তো এটা ওপেন করতে হবে। ওপেন করার পরে যাবতীয় কাজ করতে হবে। তো এটাতে ডাবল ক্লিক করে আমরা এখান থেকে এই ফাইলটাকে ওপেন করে নিব। ওপেন করে দেওয়ার পরে সকল সেটিংস সম্পর্কে আমরা দেখব। তো আমি এখান থেকে ক্লিক করে ওপেন করে দিয়েছি। ওপেন করে দেওয়ার পরে এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে। শুরুতেই আপনাকে যে কাজটা করতে হবে, তো উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন বিজয় বায়ান্নর একটা লোগো রয়েছে। তো এই লোগোর মাধ্যমে হচ্ছে কিবোর্ডটাকে পরিবর্তন করতে হয়। এটার একটা কাজ আছে, আমি পরে দেখাচ্ছি। তবে তার আগে লেআউটের একটা কাজ দেখাচ্ছি। আপনারা উপর দিকে হোম, লেআউট এই অপশনগুলো পেয়ে যাবেন। লেআউটের উপরে ক্লিক করব। লেআউটের উপর ক্লিক করলে আমরা প্রথমেই পেজ সাইজটাকে নিয়ে নিব। লেআউটের উপর ক্লিক করলাম, তারপর এখান থেকে সাইজের উপর ক্লিক করব, এখান থেকে এ ফোর সাইজটাকে সিলেক্ট করে দেব। তাহলে আমাদের পেজ সাইজটা হচ্ছে এ ফোর হয়ে যাবে। তো এ ফোর হয়ে যাওয়ার পরে এখন আমরা দেখব হচ্ছে কিসের কাজ। এখান থেকে ফন্টটাকে হচ্ছে আমরা চেঞ্জ করে নেব। ফন্টটা দিতে হবে প্রথমে, যেহেতু বাংলা টাইপ করব, সুতনি এমজেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। সুতনি এমজে সিলেক্ট করার পরে এখন হচ্ছে এখান থেকে আমাদের কিবোর্ডটাকে পরিবর্তন করতে হবে বিজয় ক্লাসিক। তো অনেক কম্পিউটারে দেখবেন এই অপশনটা নাই, উপরে যে বিজয় বায়ান্নর অপশনটা এটা কিন্তু অনেক কম্পিউটার থাকবে না। তো এটা কিভাবে নিয়ে আসবেন সেটা দেখাচ্ছি। মনে করেন যে এই লোগোটা যেটা, এটা নাই, বিজয় বায়ান্নর যে লোগোটা এটা আমি এখান থেকে কেটে দিচ্ছি। এটা কেটে দেওয়ার পরে এটা চলে যাবে। ওকে, এখান থেকে চলে গেছে। তো এখন আপনারা কিভাবে কিবোর্ডটা চেঞ্জ করবেন, কন্ট্রোল তারপরে অল্টার তারপরে বি চাপ দিলে হচ্ছে আপনার এটা পরিবর্তন হবে। তো অনেকে পরিবর্তন করতে পারেন না, তো এটা আপনি চাইলে উপরে আবারও শো করতে পারবেন। তো শো করার জন্য আপনাকে যে সেটিংসে যেতে হবে, নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে একটা উইন্ডোজ আইকন রয়েছে। এই যে এখানে উইন্ডোজ আইকনটা দেখতে পাচ্ছেন, এই উইন্ডোজ আইকনে ক্লিক করতে হবে। তারপরে এখানে অল অপশন দেখতে পারবেন। এটা বিভিন্ন কম্পিউটারে বিভিন্ন স্টাইলে থাকতে পারে, আপনারা একটু দেখে নেবেন। এই অলে ক্লিক করার পরে এখানে একটু সোয়াইপ করলে দেখতে পাচ্ছেন বিজয় বায়ান্ন নামে অপশনটা শো করতেছে। তো এই বিজয় বায়ান্নতে যখন আমরা ক্লিক করব এই ইন্টারফেসটা শো করবে। এই ইন্টারফেসটা যাওয়ার পরেই এখানে উপর দেখতে পাচ্ছেন ওই অপশনটা কিন্তু চলে আসছে। তো এখন চাইলে আমি এখান থেকে ক্লিক করেই কিন্তু বিজয় ক্লাসিক যে ফন্টটা রয়েছে বা কিবোর্ডটা রয়েছে সেটা আমি এখান থেকে সিলেক্ট করতে পারতেছি। তো ফন্ট সাইজ আমরা এখন এখান থেকে ফন্ট সাইজটা দিলাম হচ্ছে চোদ্দো। তো স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে চোদ্দো, চোদ্দোতে রাখতে হবে। তো এখন হচ্ছে কি করতে হবে, আমাদের টাইপ করতে হবে। তো টাইপ করার জন্য শুরুতেই আমরা কি করব, নাম লিখব। শুরুতে আমাদের নাম লিখতে হবে। তো প্রথমে লিখবেন নাম, নাম দেওয়ার পরে হাইফেন দিবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে সম্পূর্ণ কাজটা দেখাচ্ছি, টাইপ করে দেখাবো। তো এখানে আপনারা নাম লিখে দিবেন। নাম লিখে দেওয়ার পরে হচ্ছে আপনার নামটা লিখবেন। আপনার অ্যাডমিট কার্ডে যে নামটা থাকবে হুবহু সেই নামটা এখানে উল্লেখ করতে হবে। তো নাম লিখে আমি আমার নামটা এখান থেকে লিখে দিচ্ছি। তারপরে কি করতে হবে, আমি একটু বড় করে দিলাম আপনাদের দেখার সুবিধার্থে। এবার একটা এন্টার চাপ দিলে কিন্তু অনেকটুকু গ্যাপ হয়ে যায়। তো এই গ্যাপটা আমাদের প্রথমে কমাইতে হবে। তো গ্যাপটা কমানোর জন্য আমরা একটা সেটিংস অন করব। উপরের দিকে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে হচ্ছে টেক্সট অ্যালাইনমেন্টের সাথে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে ওয়ান পয়েন্ট জিরো এই অপশনটা সিলেক্ট করে দিবেন। ওয়ান পয়েন্ট জিরো অপশনটা সিলেক্ট করে দিলে তারপর আবারও ক্লিক করতে হবে ওই অপশনটাতে। দেখুন এখনও কিন্তু গ্যাপটা কমে নাই। তো আবারও অপশনটাতে আমরা ক্লিক করতেছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে লাইন স্পেসিং নামে একটা অপশন রয়েছে নিচের দিকে। তো আমি আবারও এখান থেকে ক্লিক করতেছি।
লাইন স্পেসিং অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে স্পেসিং যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা নিচেটা এইট থাকতে পারে বা বিভিন্ন সংখ্যা থাকতে পারে, এটা জিরো করে দিতে হবে। আপনারা অবশ্যই এটা জিরো করে দিবেন। এবার এটা এন্টার চাপ দিতে হবে। একটা এন্টার চাপ দিতে পারবেন, দুইটা এন্টার চাপ দেওয়ার কোনো দরকার নেই। একটা এন্টার চাপ দিবেন। এবার হচ্ছে রোলটা লিখবেন, আপনার রোলটা লিখবেন। রোল লিখে একটা হাইফেন দিবেন, হাইফেন দিয়ে আপনি আপনার রোল লিখে দিবেন। এক্সাম্পল হিসেবে আমি একটা রোল লিখে দিলাম। তারপর আবার এন্টার চাপতে হবে। এবার পদের নাম লিখতে হবে। আপনি আপনার পদের নামটা লিখবেন, আপনি যে পদে পরীক্ষা দিচ্ছেন, কম্পিউটার অপারেটর, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর অথবা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা আমি লিখে দিচ্ছি, আমি আমার পদের নামটা এখান থেকে লিখে দিচ্ছি। এরপর যেটা করতে হবে, কন্ট্রোল প্লাস এ বাটনে যদি আপনারা ক্লিক করেন তাহলে লেখাটা হচ্ছে এখান থেকে সিলেক্ট হবে। তো আমি কন্ট্রোল এ চাপ দিলাম। এবার কন্ট্রোল ই চাপ দিলে এটা হচ্ছে সেন্টার হয়ে যাবে। তো আমি এখন কন্ট্রোল ই চাপ দিয়ে দিচ্ছি, চাপ দিলে এটা দেখতে পাচ্ছেন সেন্টার টেক্সট হয়ে গেছে। এবার হচ্ছে মাউসের কার্সরটা লেখার শেষে এনে রাখতে হবে। এবার একটা ক্লিক করতে হবে মাউসে, এবারে এন্টারে দুইটা চাপ দিতে হবে। তো আমি এখান থেকে দুইটা চাপ দিলাম। এরপরে এই যে লেফট অ্যালাইনমেন্ট এটা সিলেক্ট করতে হবে। লেফট অ্যালাইনমেন্ট সিলেক্ট করলে আপনি প্রথম থেকে এবার লিখতে পারবেন। তো আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। লেফট অ্যালাইনমেন্ট সিলেক্ট করলে মাউসের যে কার্সরটা সেটা প্রথম দিকে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে টাইপ করতে হবে। তো আপনাকে যে হার্ড কপিটা দেওয়া হবে, অর্থাৎ টাইপের জন্য যেটা দেখে আপনি টাইপ করবেন, সেটার মধ্যে যা লেখা থাকবে তাদের সময় শুরু হলে সেখান থেকে আপনি লেখা শুরু করবেন। মনে করেন এক্সাম্পল হিসাবে লেখা ছিল হচ্ছে আমাদের দেশের নাম বাংলাদেশ, তো আমি এটা লিখে দিলাম। তো এটা হচ্ছে মনে করেন আপনার টাইপ করা শেষ, এখন আপনার আর কোনো কাজ নেই, এটা সেভ করে রাখবেন। তবে এর মধ্যে কিছু সেটিংস আপনাকে মাথায় রাখতে হবে। তো সেটিংসগুলো হচ্ছে, এখন আমরা যে সেটিংসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অটো কারেকশন। তো এই অটো কারেকশন নিয়ে এখন আমরা কথা বলতেছি। যদি বাংলা টাইপ করার সময় আপনার অটো কারেকশন চালু থাকে তাহলে কিন্তু আপনার বাংলা লেখাটা ভুল হয়ে যাবে। তো অটো কারেকশনটা বন্ধ করতে হবে। বন্ধ করার জন্য এখান থেকে ইনসার্ট অপশন পাবেন, ইনসার্টে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে সিম্বল নামে একটা অপশন পাবেন, এই সিম্বলে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সিম্বলে ক্লিক করলে অনেকগুলো অপশন পাবেন। তো অনেকগুলো অপশনের নিচে দেখতে পাচ্ছেন মোর সিম্বল লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে অটো কারেকশন লেখা দেখতে পাচ্ছেন, তো এই অটো কারেকশনের উপর ক্লিক করতে হবে। এগুলো হচ্ছে টিক মার্ক করা থাকবে। তো এই সবগুলো টিক মার্ক আপনাকে উঠাই দিতে হবে। তো আমি এখান থেকে যে এভাবে হচ্ছে আপনারা টিক মার্কগুলো উঠাই দিবেন। উঠাই দেওয়ার পরে আপনারা ওকেতে প্রেস করবেন, ঠিক আছে। ওকেতে প্রেস করার পরে এখান থেকে এটা কেটে দিবেন, শেষ। এটা আপনার অটো কারেকশন বন্ধ হয়ে গেছে। তো বাংলা টাইপ করার সময় অবশ্যই অবশ্যই আপনাকে অটো কারেকশন অপশনটিকে বন্ধ রাখতে হবে এবং ইংলিশ টাইপ করার সময় অটো কারেকশনটা আপনারা চালু করে নেবেন। তাহলে ইংলিশ যদি বানান ভুল হয় সেটা অটোমেটিক্যালি ঠিক করে নেবে কম্পিউটার। তো ওই সময় হচ্ছে আপনারা একটু কষ্ট করে সময়ের মধ্যেই কাজটা করতে হবে। আপনারা হচ্ছে এখান থেকে শিখে নিন। এভাবে হচ্ছে আপনারা অটো কারেকশনটা চালু করে নেবেন যখন আপনারা ইংলিশ টাইপ করবেন। তো এখন হচ্ছে আমাদের বাংলা টাইপ করা শেষ। তো এখন আমরা যেটা করব, এখন আমরা ইংলিশ টাইপ করব। তো ইংলিশ টাইপ করার জন্য আমরা যে কাজটা করব, আমাদের কন্ট্রোল এন্টার চাপতে হবে, নতুন একটা পেজ নিতে হবে। তো আমি এখন কি করব, নতুন একটা পেজ নিব, ঠিক আছে। তো কন্ট্রোল এন্টার চাপ দিব, এই যে এন্টার চাপ দিলাম, এবার নতুন একটা পেজ ওপেন হয়েছে। তো পেজটা ওপেন হওয়ার পরে আমাদের প্রথমত যে কাজটা করতে হবে, ফন্ট সাইজ চোদ্দোই থাকবে। আমাদের কিবোর্ডটাকে পরিবর্তন করে নিতে হবে, অর্থাৎ কিবোর্ডের মোডটা হচ্ছে আপনার ইংলিশে আনতে হবে এবং ফন্টটাকে আপনার টাইম নিউ রোমান্সে দিতে হবে।
তো আমি এখান থেকে যেটা করব, এখান থেকে প্রথমেই হচ্ছে এই যে উপরের লেখাটা দেখতে পারতেছেন, তো উপরের সময় কিন্তু বাংলা থাকবে আর নিচের সময় হচ্ছে আপনাকে ইংলিশ করে নিতে হবে। তো এখান থেকে হচ্ছে আমরা প্রথমে ফন্টটাকে টাইমস নিউ রোমান দিব। এখান থেকে এই যে এই ফন্টটাকে সিলেক্ট করবেন, তারপর উপর থেকে হচ্ছে কিবোর্ডটা দিব ইংলিশ। তো এখান থেকে আমরা এখানে ক্লিক করলাম, ইংলিশটা সিলেক্ট করলাম, বেশ। এখন আমরা কিন্তু এখানে টাইপ করতে পারবো। এখন আমরা কি লিখবো, নেম, তারপর উপরে যা লিখছি আর কি, আমি আবার উপরে দেখাচ্ছি। দেখুন এই যে উপরে আমরা যা লিখছিলাম নাম, রোল এবং পদের নাম, এগুলো ইংলিশে লিখবো নেম, তারপরে হচ্ছে রোল, তারপরে পোস্ট নেম, এগুলো লিখে আমরা আমাদের মতো করে হচ্ছে লিখে দিব আমাদের যেটা। তো আমি এক্সাম্পল হিসাবে এখানে একটা রোল লিখে দিচ্ছি, ধরেন এটা হচ্ছে আমার একটা রোল। তো তারপরে এন্টার চাপ দিব, তারপরে হচ্ছে আমরা পোস্ট নেম লিখব, আমাদের যে পোস্ট নেম সেটা লিখব। তো পোস্ট নেমের জায়গায় আমি একটা বানান হচ্ছে ইচ্ছা করেই ভুল করব, যে দেখুন অ্যাসিস্ট্যান্ট বানানটা আমি ইচ্ছা করে ভুল লিখলাম। কেন ভুল লিখছি এটা আমি আপনাদেরকে পরে বোঝাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো অ্যাসিস্ট্যান্ট বানানটা আমরা এখান থেকে ভুল করলাম, কেন ভুল করলাম সেটা আপনাদেরকে বোঝাচ্ছি। তো এখন আপনারা যেটা করবেন, মাউসের কার্সর ধরে এই লেখাটুকু হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে। কন্ট্রোল এ চাপা যাবে না। এখন যদি আপনি কন্ট্রোল এ চাপ দেন তাহলে উপরেরটুকু সহ আপনার সিলেক্ট হয়ে যাবে। তো এখন আর কন্ট্রোল এ চাপ দেওয়া যাবে না, কারণ উপরে আপনি বাংলা টাইপ শেষ করে ফেলেছেন। এখন হচ্ছে মাউসের কার্সর অথবা শিফট প্লাস অ্যারো বাটন চাপ দিলে এটা সিলেক্ট হবে। তো মাউসের কার্সর ধরে আপনারা হচ্ছে এই নেম থেকে টাইপিস্ট পর্যন্ত সিলেক্ট করে নেবেন। তো আমি এটা হচ্ছে সিলেক্ট করে নিচ্ছি, আমি কিবোর্ড দ্বারা সিলেক্ট করতেছি, আপনারা চাইলে মাউস দিয়েও করতে পারেন অথবা কিবোর্ড দিয়ে করতে চাইলে হচ্ছে শিফট প্লাস অ্যারো বাটন চাপতে হবে। তো এটা দেখুন এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম, এটা সিলেক্ট হয়ে গেল। এখন কন্ট্রোল ই চাপ দিলে এটা হচ্ছে সেন্টার হয়ে যাবে। তো এটা সেন্টার হয়ে গেছে। এবার মাউসের কার্সরটা এখানে রেখে আবার দুইটা এন্টার চাপতে হবে। দুইটা এন্টার চাপ দিলাম। এবার হচ্ছে এখান থেকে আবারও লেফট অ্যালাইনমেন্ট সিলেক্ট করতে হবে। এখন ধরেন যে আপনাকে হচ্ছে টাইপ করতে দিছে, বলছে যে আপনার সময় শুরু হয়ে গেছে, এখন আপনি টাইপ করেন। আপনাকে যে হার্ড কপিটা দিছে সেটা দেখে টাইপ করতে হবে। ধরেন আমি এক্সাম্পল হিসেবে লিখে দিচ্ছি my country name is Bangladesh. ধরেন এটা লেখা ছিল হচ্ছে হার্ড কপিতে, আমি এটা দেখে দেখে টাইপ করতেছি। তো আমি এখন এটা লিখে দিচ্ছি যে my country name is Bangladesh. Okay, তো আমার লেখা শেষ। এবার আরেকটা ওয়ার্ড লিখছি, না থাক এটা আমরা লিখবো না, এখানে আরেকটা বানান আমরা ভুল টাইপ করব, ঠিক আছে। তো দেখুন এটা আমরা ভুল টাইপ করছি। তো ভুল টাইপ করার জন্য কিন্তু এখানে রেড লাইন আসছে। তো আমরা আরেকটা কাজ করে নেব। আমরা বলছিলাম যে ইংলিশের ক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই অটো কারেকশনটা চালু করতে হবে। তো আমি আবারও দেখাচ্ছি আপনারা কিভাবে অটো কারেকশনটা চালু করবেন। আমরা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম, এখন হচ্ছে আমরা চালু করব। কিভাবে চালু করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। যদি চালু করে নেন তাহলে ওয়ার্ড ভুল হয়ে গেলে অটোমেটিকলি কম্পিউটার ঠিক করে নেবে। তার জন্য ইনসার্ট অপশনে যেতে হবে উপর থেকে। তারপরে এখান থেকে দেখতে পারবেন সিম্বল লেখা আছে, সিম্বলে যাবেন, মোড সিম্বল লেখা থাকবে। তারপরে এখান থেকে অটো কারেকশন এগুলাকে হচ্ছে আপনারা টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দিয়ে জাস্ট এই আপনারা ওকে বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের অটো কারেকশনটা চালু হয়ে যাবে। এবার যদি আপনারা ইংলিশটা টাইপ করেন সেক্ষেত্রে অটোমেটিক্যালি যদি ভুল হয় কম্পিউটার ঠিক করে নেবে।
যাই হোক, বাংলার ক্ষেত্রে কিন্তু ভুলে ওই কাজটি করা যাবে না। তো এটা শেষ। এবার হচ্ছে আমরা দেখব আরেকটা কাজ, সেটা হচ্ছে অনেক ডিপার্টমেন্ট দেখবেন আপনি যখন টাইপ করবেন টাইপের নিচে কিন্তু এ ধরনের রেড লাইন আসবে না। তো আমি বলছিলাম যে একটা বানান ভুল করতেছি, কেন ভুল করতেছি সেটা আপনাদেরকে বলবো। তো দেখুন এই যে এটার নিচে কিন্তু রেড লাইন আছে। তো আমরা ভুল করছিলাম, এখানে চারটা বানান ভুল দেখাচ্ছে, তো চারটার নিচে রেড লাইন আসছে। তো এখন আপনি বুঝতে পারতেছেন যে আপনার এই বানানগুলো ভুল হচ্ছে, কিন্তু ডিপার্টমেন্ট যদি চায় এটা বন্ধ করে দিতে পারবে। এটা যদি বন্ধ করে দেয় তো আপনি শত ভুল করলেও দেখবেন সবগুলা কারেকশন দেখাচ্ছে, মনে হবে যে আপনি কারেক্ট টাইপ করতেছেন, প্রকৃতপক্ষে কিন্তু আপনার টাইপটা ভুল হচ্ছে। তো এটা অনেক ডিপার্টমেন্ট বন্ধ করে দেয়, আপনি চাইলেই কিন্তু এটা চালু করে নিতে পারবেন। তো এই সেটিংসটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কিভাবে আপনারা জাস্ট কয়েক সেকেন্ডের মাধ্যমে এটা আপনারা চালু করে নিতে পারেন। তো প্রথমে দেখব কিভাবে বন্ধ করে। তো এই বন্ধটা দেখলে আশা করছি আপনারা চালু করে নিতে পারবেন। তো এই সেটিংসটা আমরা এখন দেখব। তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, উপরে যেতে হবে। উপরে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, ফাইল, হোম, তারপরে ইনসার্ট, এগুলো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ফাইল যে অপশনটা দেখতে পারবেন শুরুতেই আপনারা এই যে উপর দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ফাইল অপশন আছে, এই ফাইলে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে ফাইলে ক্লিক করলাম। এরপরে নিচে দেখবেন অপশন লেখা রয়েছে, এই অপশনে ক্লিক করতে হবে। তো আমি এই অপশনে ক্লিক করে দিচ্ছি। অপশন যখন আপনারা ক্লিক করবেন তারপরে দেখতে পারবেন এই ধরনের অনেক ইন্টারফেস শো হবে, অনেক অপশন শো হবে। এখানে প্রুফিং নামে একটা অপশন দেখতে পারবেন, প্রুফিংয়ে ক্লিক করতে হবে। নিচের দিকে আইসা এই দুইটা হচ্ছে টিক মার্ক দেওয়া থাকবে, এই দুইটা টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার চারটা রেড লাইন ছিল, চারটার একটাও নয়। দেখেন বাংলাতে কোনো রেড লাইন নাই, কোনো রেড লাইনই নাই। আপনি যা টাইপ করবেন মনে হচ্ছে সঠিক, সবগুলাই কিন্তু এখন সঠিক দেখাচ্ছে, কিন্তু এখানে চারটা বানান ভুল ছিল। তো আমি ইচ্ছা করে ভুল করছিলাম এটা দেখানোর জন্য। তো এটা হচ্ছে আপনারা চালু করে নেবেন, এটা কিন্তু বন্ধ করে দেয়। তো চালু করার জন্য আবারও ফাইলে যাবেন, অপশনে যাবেন, প্রুফিংয়ে যাবেন, তারপরে নিচে যে দুটো টিক মার্ক দেওয়া থাকবে এই দুইটা টিক মার্ক উঠায় আপনারা ওকেতে ক্লিক করবেন, দেখবেন যে এখানে রেড লাইনগুলো চলে আসছে। তো এই সেটিংসগুলো কিন্তু বন্ধ করে রাখতে পারে, এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে এবং খুব অল্প সময়ে আপনাকে এই সেটিংসগুলো অন করতে হবে। আর যাদের টাইপিং স্পিড নাই তাদের তো কোনো ব্যাপার না, টাইপিং স্পিড অবশ্যই তুলতে হবে। তো এখন হচ্ছে আপনার এই কাজগুলো হলে আপনি যখন টাইপ করবেন তখন আপনার টাইপ শেষ হলে সেভ করে চলে আসবেন, that's it, আপনার পরীক্ষা শেষ। বাকি কাজ ওনারা করবে এবং তারা আপনাকে ইনস্ট্রাকশন দিয়ে দিবে কি কি করতে হবে। তো এই ছিল মূলত ফুল কোর্স বা বলতে পারেন একটা ক্লাস সিস্টেম, যার মাধ্যমে আমি সকল সেটিংস দেখানোর চেষ্টা করেছি এবং বলার চেষ্টা করছি যে কিভাবে আপনি সঠিক নিয়মে টাইপ করতে পারেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লাগছে তা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।